আসসালামু আলাইকুম গাইস, it's me Gorib. আমি অনেকদিন যাবত বিভিন্ন ধরনের এক্সোটিক অ্যানিমেল কালেক্ট করতেছি, পাখি পালনটা একটু কমাই দিছি এখন। আজকে আমি আপনাদেরকে একটা অনেক সুন্দর এবং ইন্টারেস্টিং একটা অ্যানিমেলের সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের এই বক্সের ভিতরে আছে আমাদের সেই প্রাণীটি, এই যে দেখেন। বাসায় কারেন্ট নাই তাই ছাদে নিয়ে আসছি। আমি যদি একটু এদেরকে হাতে নেই, হাতটাকে ভিজায় নেই তারপরে। আচ্ছা, এই যে আমার নতুন পোষা প্রাণী ফায়ার বেলি নেউট। ফায়ার বেলি নাম দেওয়ার মূল কারণটাই হচ্ছে এদের পেটের নিচে গাঢ় কমলা রঙের যে বাদামি ছোপ ছোপ দাগটা থাকে সেটার কারণে দেখলে মনে হয় যে আগুন জ্বলতেছে। আচ্ছা, আমি দ্বিতীয়টাকেও হাতে নেই। এ আয়, এই যে দুইটা নেউট কিন্তু একদম শান্ত স্বভাবের এবং অনেক লাজুক প্রকৃতির। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর না। এরা নিশাচর প্রাণী, এরা দিনের বেলা ঘুমায় এবং রাতের বেলা একটু অ্যাক্টিভ থাকে। এই যে আমি একটু ক্যামেরাকে কাছ থেকে নিয়ে দেখাই, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। নেউট কিন্তু উভয়চর প্রাণী, এরা জলে এবং ডাঙায় উভয় স্থানেই থাকে। এরা অনেক হাই হিউমিডিটি পছন্দ করে, ধরেন ধরতে পারেন একদমই স্যাঁতস্যাঁতে বা ভিজা জায়গায় থাকে। এই দেখেন এটা আমার হাতের মাথায় আসছে, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর না। এই দেখেন দুইটাই আমার হাতে আসছে। নেউট পালার সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এরা কিন্তু পয়জনাস, মানে এদের চামড়ায় টেট্রোডক্সিন নামে এক ধরনের বিষ পাওয়া যায়। এই বিষ পাপার ফিশ বা পটকা মাছ আমরা যেটাকে চিনি এবং ব্লু রিং অক্টোপাসের শরীরেও পাওয়া যায়। কিন্তু নেউটের চামড়ায় এই বিষটা খুব সামান্য পরিমাণে থাকে, যা ওরা আত্মরক্ষায় কাজে লাগায়। নেউটের এই বিষ যদি আপনার চোখে বা কোনো কাটা স্থানে লাগে অত্যাধিক পরিমাণে জ্বালা হইতে পারে এবং এই নেউট ধরার পর যদি ওই হাত আপনি মুখে নেন আপনার অসম্ভব বমি হতে পারে। তাছাড়া মানুষের জন্য নেউটের বিষ খুব একটা ক্ষতিকর না। নেউট একদম শান্ত প্রকৃতির এবং এরা খুব আকারে ছোট হয়, আহামরি খুব বড় হয় না, দুই থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত এদের সর্বোচ্চ লম্বা হয়। সো আমাদের এই নতুন পোষা প্রাণী ফায়ার বেলি নেউটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন এটাকে আবার একটু কাছের থেকে নিয়ে দেখাই ক্লোজ শটে। সো নেউটের নতুন কোনো আপডেট নিয়ে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।